60 টাকায় এই কোয়ান্টিটির চাউমিন থাকবে। সবার জন্যই কি এরকম থাকে ভাইয়া? এতগুলা দেন 60 টাকায়? 60 টাকায় অফুরন্ত চাউমিন। চিকেন গুলো হচ্ছে স্লাইস করা থাকবে এই টাইপের। এখানে ক্যাপসিকাম দিচ্ছে, নুডলস দিচ্ছে। মাত্র 50 টাকায় বার্গার, এটা কি আদৌ বিশ্বাস হচ্ছে?
ফুডকার্ট দিবি, এত সুন্দর লেখাপড়া শেষ করছো, একটা ভালো কর্পোরেট জব করবি, তা না করে রাস্তার সাইডে একটা ফুডকার্টের দোকান দিবি, এটা কেমন দেখা যায়?
আজকে চলে আসি জয়দেবপুর রাজবাড়িতে, যেটা একসময় ভাওয়াল রাজার রাজবাড়ি ছিল, আর এখন এটা জেলা প্রশাসকের কার্যালয়। গাজীপুরে কোথায় কম প্রাইস এবং অফার প্রাইসের ভালো ভালো streetfood পাওয়া যায়, এটার সন্ধানে বের হয়েছি। 10টি পর্বের একটি streetfood সিরিজ করতে যাচ্ছি, তারই ধারাবাহিকতায় প্রথম পর্বটি শুরু হতে যাচ্ছে জয়দেবপুর রাজবাড়ি থেকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং স্বাস্থ্যকর স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। স্বাগতম জানাচ্ছি vlog by Shima Facebook page and YouTube চ্যানেলে। ফার্স্ট এপিসোডটি শুরু হতে যাচ্ছে ম্যাড বাইট ক্যাফে থেকে। আর এইখানে ফার্স্ট অফ অল তাদের কাছে শুনবো তাদের এখানে কি কি খাবার আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
ম্যাড বাইট ক্যাফে, এটার কারণ কি?
এটার কারণ হচ্ছে মানে ফাস্টফুড আইটেমটা মূলত যারা খায় তারা একটু মানে ফ্লেভার নিয়ে খেতে চায় আর কি, মানে আমরা তো এটা আর কি একটু মজা করে খাই, তো এটার জন্য আর কি ম্যাট বাইটসটা দেওয়া আর কি।
আপনি এই ক্যাফেটা কতদিন হয় ওপেন করলেন?
ওপেন করছি আজকেই, কিন্তু আমাদের প্রিপারেশন চলছে প্রায় আপনার 3-4 দিন যাবত। পড়াশোনার গল্পটা আসলে আপু অনেক বড়। যেমন আমি আমার অনার্স কমপ্লিট, পড়াশোনা শেষ, তো আমি অনেক জায়গায় চাকরির জন্য ট্রাই করছি, ইভেন আপনার যে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি। তো চাকরির বিষয়টা হচ্ছে কি যে আপনার দেখা গেছে যে ওইটা একটা নির্দিষ্ট টাইম থাকে, তো ওই টাইমের বাইরে আপনার দেখা গেছে যে আমার মানে আমি কোনো কিছু করতে পারবো না। আমি যদি জবটা করি তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমার মানে আমি ফ্যামিলিকে টাইম দিতে পারছি না, তারপর আদার যে কাজগুলো আছে আমার পার্সোনাল, আমি ঘোরাফেরা করতে পারতেছি না। ওই থেকে আর কি আমার মানে একটা নিজের মধ্যে একটা ইয়ে হয়েছে যে না আমি এটা নিজে একটা কিছু করব, সুন্দরভাবে চলতে পারি এবং ফ্যামিলিকে টাইম দিতে পারি। 2021 সাল থেকে আমাদের একটা প্ল্যানিং ছিল। তো পরে আমি যে অফিসে জব করতাম, অর্ক ভাইয়া, ওনার সাথে আর কি পরিচয় হয়, পরে আর কি আমরা দুই ভাই মিলে প্ল্যানিং করছি যে একটা ফুড কার্ট দিব। তো পরে একটা সেটেলমেন্টে আসার পর আমরা ফুড কার্টটা দিলাম।
যেহেতু এটা রোড সাইডে, কতটুকু আপনারা হাইজেনিক মেনটেন করেন?
আমাদের থেকে সর্বোচ্চ আর কি হাইজেনিক মেনটেনটা করার ট্রাই করি, কারণ হচ্ছে দেখা গেছে রোড সাইডে কিন্তু আপনার এমনিতেই ধুলাবালি থাকে, সর্বোচ্চ আর কি হাইজেন মেনটেনটা করা। বাধার সম্মুখীন বলতে যখন মানুষজনকে বলছি, ফ্রেন্ড সার্কেলকে বলছি, সবাই একটু মানে তিক্ত করে বলছে যে ফুড কার্ট দিবি, এত সুন্দর লেখাপড়া শেষ করছো, একটা ভালো কর্পোরেট জব করবি, তা না করে রাস্তার সাইডে একটা ফুড কার্টের দোকান দিবি, এটা কেমন দেখা যায় না। তো ওইখান থেকে আর কি একটু ইয়ে হয়েছিলাম। এমনি তাছাড়া আদারওয়াইজ সবাই সাপোর্ট করছে। হ্যাঁ, ফ্যামিলি সাপোর্টিভ ছিল, আর বিশেষ করে আমার আব্বু, আমার আম্মু মানে খুবই সাপোর্টিভ, এবং আমার ওয়াইফও অনেক সাপোর্টিভ।
সাপোর্ট করছে। কেমন পুঁজি নিয়ে আপনারা স্টার্ট করছেন এটা?
পুঁজি আপনার আপু মানে অ্যারাউন্ড 1 লাখের মতো আমাদের চলে গেছে আর কি।
1 লাখের মতো।
হ্যাঁ,
ওনাদের এখানে কি কি খাবার পাচ্ছে?
নাগা বার্গার আছে, আপনার রেগুলার বার্গার আছে, বিগ বার্গার, মিনি বার্গার, তারপর আপনার চিকেন শর্মা।
বার্গারের প্রাইস গুলা
লো প্রাইসটা 40 টাকা, আর হচ্ছে আপার প্রাইসটা হচ্ছে 120 টাকা। চিকেন চাউমিন যেটা, সেটা হচ্ছে আপনার 100 টাকা।
যে লো প্রাইস হচ্ছে 40 টাকা থেকে শুরু। তা আমরা চেষ্টা করবো আজকে লো প্রাইসের খাবারটা খাইতে, কারণ এই লো প্রাইসের খাবারটা আসলে কেমন হয় আপনাদের জানাবো।
হ্যাঁ, রেড মেশিন, রেড মেশিন।
তো ওনাদের এখান থেকে হচ্ছে চাউমিন অর্ডার করছিলাম, যেটা প্রায় 60 টাকা। আর 60 টাকায় এই কোয়ান্টিটির চাউমিন থাকবে। আসলে কি সবার জন্যই কি এরকম থাকে ভাইয়া?
এতগুলা দেন 60 টাকায়। আমার কাছে লাগে বড় বড় রেস্টুরেন্টে কিন্তু আরো অনেক প্রাইস রাখে, কিন্তু কোয়ান্টিটি এতটুকুই দেয়। আমি বলবো 60 টাকায় অফুরন্ত চাউমিন। এটা কিন্তু মূলত হচ্ছে চিকেন চাউমিন। এই যে চিকেনও পাবেন, চিকেন গুলো হচ্ছে স্লাইস করা থাকবে এই টাইপের। এখানে ক্যাপসিকাম দিচ্ছে, নুডলস দিচ্ছে, এগ দিচ্ছে, চিকেন দিচ্ছে, দেন চাউমিন। ট্রাই করি। টেস্ট ওভারঅল 60 টাকা অনুযায়ী অনেক ভালো। মাত্র 50 টাকায় বার্গার, তাও আবার হচ্ছে এই টাইপের। এটা কি আদৌ বিশ্বাস হচ্ছে? তাও কিন্তু আমাদের গাজীপুরে। ভিতরটাতে চিকেন হচ্ছে ওনারা কিউব কিউব করে কাটছে, দেন দিছে শসা, আর এই যে এখানে হচ্ছে একটা লেটুস, তার সাথে মায়োনিজ আর কেচাপ দিছে একটা। এখন ট্রাই করি। বার্গারটাও 50 টাকায় বেস্ট।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার জয়দেবপুর রাজবাড়ী মহিলা কলেজের সাথেই। আমরা মূলত 3টা থেকে রাত 8টা 8:30 পর্যন্ত থাকি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে নেক্সট কোন স্টলের ভিডিওটা যাচ্ছেন। সেই কমেন্ট অনেক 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 বেশি হবে, অবশ্যই আমি চেষ্টা করব সেই স্টলটি ভিজিট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।